ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে কিভাবে কেউ চিন্তা করতে পারে তাকে প্রধান উপদেষ্টা বানানোর? যে মানুষটা ইসরায়েলের মতো দেশকে একশো কোটি টাকা ডোনেট করে, সে কিভাবে দেশ সামলাবে? যখন থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা প্রস্তাব দিয়েছেন যে তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই অন্তর্বর্তী সরকারের প্রধান হিসাবে দেখতে চান, তখন থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে সোশ্যাল মিডিয়া জুড়ে এমন কিছু বিতর্ক পোস্ট ঘুরে বেড়াচ্ছে যেটা অ্যাকচুয়ালি মিথ্যা। In fact rumours fact check করে দেখা গেছে যে একশো কোটি টাকা দানের খবর এসব নিউজ ফেক এডিট করে বানানো। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যাপারে সবাই জানেন যে তিনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন, কিন্তু অনেকেই যেটা জানে না, এই ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশ্বব্যাপী এমন কিছু অর্জন রয়েছে যেটা বিশ্বের আর কারণ নেই। ইনফ্যাক্ট আপনি তার এই অর্জনগুলো জানলে নিজেই বলতে বাধ্য হবেন তার মতো একজন গুণী মানুষ বাংলাদেশে একশো বছরেও আসবে কিনা সন্দেহ। অনেকে হয়তো আমরা জানি না, পৃথিবীতে সাতজন মাত্র ব্যক্তি আছেন যারা একসঙ্গে নোবেল, আমেরিকার presidential award and Congressional gold medal এই তিনটি পুরস্কার পেয়েছেন। এরা হলেন Nelson Mandela, Martin Luther King, Mother Teresa সহ আরও চারজন। আর এদের মধ্যে সপ্তম ব্যক্তিটি হচ্ছেন বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস। দু হাজার বারো সালে ফরচুন ম্যাগাজিনে সারা বিশ্বের টপ বারো জন উদ্যোক্তার লিস্ট তৈরি করলেন, যেখানে বিল গেটস আছেন, স্টিভ জবস আছেন অ্যান্ড আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। জানলে অবাক হবেন, জাপানের সিনিয়র হাই স্কুলে ইংরেজি টেক্সট বইতে বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে একটি চ্যাপ্টার আছে। সব স্কুল স্টুডেন্টসরা ওনাকে চেনেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্বের ক্ষুদ্র ঋণের জনক এবং তার এই সিস্টেমটা বিশ্বের একশোটিরও বেশি উন্নয়নশীল দেশ অ্যাডাপ্ট করে নিয়েছে। ইনফ্যাক্ট যুক্তরাষ্ট্রের মতো উন্নত দেশও এই ক্ষুদ্র ঋণ সিস্টেম ইকোনমিক ডেভেলপমেন্টের জন্য চালু করেছে। তার এই ক্ষুদ্র ঋণের টার্গেট ছিল দরিদ্র মানুষেরা যাতে তাদের ক্ষুদ্র ব্যবসার জন্য দীর্ঘমেয়াদী কিস্তিতে স্বল্প সুদে ঋণ পাওয়ার অধিকার পায় এবং সমাজে ধনী ও দরিদ্রের যে এত বৈষম্য সেটা দূর হয়। এছাড়া দরিদ্রের বিরুদ্ধে লড়াইয়ের প্রযুক্তি ও ভূমিকা রাখতে পারে এমন দূরদৃষ্টি সম্পন্ন উদ্যোগের কৃতিত্ব দেওয়া যেতে পারে অধ্যাপক ইউনূসকে। যেমন যখন মোবাইল ফোন বিশ্বের যে কোনো দেশে বিলাসপণ্য হিসেবে বিবেচিত হতো, তখন বাংলাদেশের গ্রামের নারীদের দারিদ্র্য দূর করতে তাদের উদ্যোক্তা ও দক্ষতা ব্যবহার করতে টেলিযোগাযোগ সিস্টেম কাজে লাগানো হয়েছিল এবং কিছু স্বল্প ঋণ দেখিয়ে গ্রামীণ নারীদের হাতে মোবাইল ফোন তুলে দেওয়া হয়েছিল, যার মাধ্যমে এই নারীরা বিশ্বব্যাপী টেলিফোন লেডি নামে পরিচিতি লাভ পায়। এবং এই টেকনোলজি ইউজের মাধ্যমে ওই সব নারীরা আগে নিজেদের ক্ষুদ্র ব্যবসা দিয়ে যা ইনকাম করত তার থেকে চার হাজার টাকা বেশি ইনকাম করা শুরু করেছিল। অর্থাৎ বিশ্বের চব্বিশটি দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে একষট্টিটি সম্মানসূচক ডিগ্রি পেয়েছেন। তিনি দশটি দেশের রাষ্ট্রীয় সম্মাননা সহ তেত্রিশটি দেশ থেকে একশো ছত্রিশটি সম্মাননা পেয়েছেন। বিশ্বের উনচল্লিশটি দেশের একশো সাতটি বিশ্ববিদ্যালয়ের সামাজিক, ব্যবসায়ী কেন্দ্রিক বিভাগ সেন্টার বা একাডেমিক কার্যক্রম আছে, যেগুলোকে ইউনুস সোশ্যাল বিজনেস সেন্টার বলা হয়। বিশ্বমঞ্চে তিনি যত ধরনের স্বীকৃতি পেয়েছেন, সরকারি, সামাজিক, অর্থনৈতিক, ক্রীড়া ও সাংস্কৃতিক অঙ্গনের সব প্রাপ্তি একত্রিত করলে এমন ধারণা ভুল হবে না যে dr yunus বর্তমানে বিশ্বের সবচেয়ে সম্মানিতদের একজন এবং বাংলাদেশের সকলের গর্বিত হওয়া উচিত যে তিনি বাংলাদেশি এবং তার মতো একজন হাইলি এডুকেটেড, দূরদর্শী সম্পন্ন মানুষ বাংলাদেশের হাল ধরার জন্য সম্মতি জানিয়েছেন, যেটাতে দেশবাসী সকলের সম্মতি জানানো উচিত। অথচ তাকে নিয়ে অনেকেই বিতর্ক করছেন। অবশ্য এখানে তাদের দোষ কি? শেখ হাসিনা তার সময় ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো মানুষকে অপদস্থ করতে ছাড়েননি। তাকে গরিবের রক্তচোষা, ঘুষখোর বলে কারাগারে পাঠানোর মতো সিদ্ধান্ত নিয়ে তার ইমেজ নষ্ট করার চেষ্টা করেছিলেন। তবে একটা বিষয় মাথায় রাখা উচিত, বাংলাদেশের এই সিচুয়েশানে কোনো মূর্খ মারপ্যাচ লাগানো প্রতিনিধি নয়, বরং একজন আদর্শ, যোগ্য, এডুকেটেড কাউকেই বাংলাদেশের দরকার। তো বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।